ভোট দিও, তুমি ভোট দিও, ঘোড়া মার্কায় ভোট দিও। ভোট দিও, সবে ভোট দিও, রশিদ ভাইকে ভোট দিও। ভোট দিও, তুমি ভোট দিও, ঘোড়া মার্কায় ভোট দিও। ভোট দিও, সবে ভোট দিও, রশিদ ভাইকে ভোট দিও।
উপজেলার কল্যাণকামী যে, সৎ মানুষ, সেবক জ্ঞানী যে। উপজেলার কল্যাণকামী যে, সৎ মানুষ, সেবক জ্ঞানী যে, আবুল মনসুর রশিদ আহমদ ভাই সবার প্রিয়।
ভোট দিও, তুমি ভোট দিও, ঘোড়া মার্কায় ভোট দিও। ভোট দিও, সবে ভোট দিও, রশিদ ভাইকে ভোট দিও। ভোট দিও, তুমি ভোট দিও, ঘোড়া মার্কায় ভোট দিও। ভোট দিও, সবে ভোট দিও, রশিদ ভাইকে ভোট দিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসন্ন কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী সৎ, যোগ্য, আল্লাহ ভীরু, সমাজসেবক, শিক্ষানুরাগী, জনগণের আপন মানুষ, মাদক সন্ত্রাসের বিরুদ্ধে সোচ্চার, গরিবের বন্ধু জনাব আবুল মনসুর মোহাম্মদ রশিদ আহমদ ভাইকে উপজেলা চেয়ারম্যান পদে ঘোড়া মার্কায় আপনার মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করুন।
কতজনকে ভোট দিয়েছ প্রতিশ্রুতি শুনে, কি হয়েছে উন্নয়নের দেখো না হাতে গুনে। কতজনকে ভোট দিয়েছ প্রতিশ্রুতি শুনে, কি হয়েছে উন্নয়নের দেখো না হাতে গুনে।
কথা কাজে যদি মিল পেতে চাও, কথা কাজে যদি মিল পেতে চাও, ঘোড়াতে সিল মারিও।
ভোট দিও, তুমি ভোট দিও, ঘোড়া মার্কায় ভোট দিও। ভোট দিও, সবে ভোট দিও, রশিদ ভাইকে ভোট দিও।
সাথে সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আমার ভাই, তোমার ভাই, আবুল মনসুর মোহাম্মদ রশিদ আহমদ ভাই। আবুল মনসুর মোহাম্মদ রশিদ আহমদ ভাইয়ের সালাম নিন, ঘোড়া মার্কায় ভোট দিন।
ভোট দিও, তুমি ভোট দিও, ঘোড়া মার্কায় ভোট দিও। ভোট দিও, সবে ভোট দিও, রশিদ ভাইকে ভোট দিও।
পরিবর্তন হোক না এবার নতুনের গান ছোট, দল ভেদাভেদ সব ভুলে ভালো মানুষকে দেই ভোট। পরিবর্তন হোক না এবার নতুনের গান ছোট, দল ভেদাভেদ সব ভুলে ভালো মানুষকে দেই সামনে আসছে শুভ দিন, ঘোড়া মার্কায় ভোট দিন। ছোট বড় সবার মুখের কথা, আবুল মনসুর মোহাম্মদ রশিদ আহমদ ভাই, যোগ্য প্রার্থী, যোগ্য নেতা। এলাকাবাসী সবাই কয়, ঘোড়া মার্কার হবে জয়। জোয়ান বুড়া সবাই কয়, ঘোড়া মার্কার হবে জয়। হিংসা বিদ্বেষ যাও ভুলে, ঘোড়া মার্কা নাও হাতে তুলে। মা বোনদের বলে যাই, ঘোড়া মার্কায় ভোট চাই। এলাকাবাসীকে বলে যাই, ঘোড়া মার্কায় ভোট চাই।
কোম্পানীগঞ্জের ভোটার জনগণ, কোম্পানীগঞ্জের ভোটার জনগণ, ভাবিয়া সিল মারিও।
ভোট দিও তুমি ভোট দিও, ঘোড়া মার্কায় ভোট দিও, ভোট দিও সবে ভোট দিও, রশিদ ভাইকে ভোট দিও, ভোট দিও তুমি ভোট।